আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ব্রেকিং নিউজ আপনাদেরকে একটু আগেই আমি দেখিয়েছিলাম একটা ভিডিওতে যে মিরপুরে হোপ মার্কেটে সেখানে একজন নারীকে দোকানের কর্মচারীকে বেধড়ক পিটিয়েছে, তাকে তার বুকে লাথি মেরেছে, ঘুষি মেরেছে। একজন মায়ের সমতুল্য নারীকে তারা কিভাবে আক্রমণ করেছে সেই ভিডিও ক্লিপস আপনাদেরকে আমি আগের ভিডিওতে দেখিয়েছি, এখন আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। তো অবশেষে ব্রেকিং নিউজ যে ছাত্র জনতা সেই দোকানদার, ওই দোকানের যিনি মালিক আছেন তাকে ধরে থানায় নিয়ে আইছে। থানায় নিয়ে আসার পরে তারা একটা বক্তব্য দিয়েছে। প্রিয় দর্শক, তাদের বক্তব্যটা আমি আপনাদের সামনে একটু তুলে ধরতেছি। হোপ মার্কেটে নারীকে হেনস্থা করা দোকানের মালিককে ধরে মিরপুর মডেল থানায় দিয়ে আসছি আমরা ছাত্ররা মিলে। মানে ছাত্ররা এই ভিডিওটা যখন দেখেছে সোশ্যাল মিডিয়া, তখন তারা সবাই ঐক্যবদ্ধ হয়ে এই মার্কেটের যিনি মালিক ছিলেন তাকে ধরে মডেল থানায়, মিরপুর মডেল থানায় নিয়ে আইছে। আসার পরে আশেপাশের আশেপাশের যে লোকজন আছে তারা বলেছে যে তাদের ভাষ্যমতে যে তার ছোটো ভাই ও দোকানের কর্মচারী ওই নারীকে হেনস্থা করেছে। মোটামুটি ওই দোকানের যিনি মালিক, ওই যে মালিককে থানায় নিয়ে এসেছে, ওর ছোটো ভাই আর একজন কর্মচারী, এরা দুজন মিলে নারীকে হেনস্থা করেছে। তার ছোটো ভাই ও কর্মচারী পালাতক এবং ফোনের সুইচ অফ, মানে তারা ওইখানে মারধর করার পরে তারা পালিয়ে গিয়েছে। তারা বুঝতে পেরেছে যে পরবর্তীকালে হয়তো তাদের বিরুদ্ধে কোনো কিছু একটা হবে, ঠিক আছে। যখন দেখছে যে ভিডিওটা ভাইরাল হয়ে গেছে তখন তারা ভয় পেয়েছে এবং পালিয়ে গিয়েছে, কিন্তু পালায় রক্ষা হবে না, ঠিক আছে ইনশাল্লাহ। তার ছোটো ভাই আশিক ও দোকানের কর্মচারীকে থানায় না আনা পর্যন্ত ছাড়বে না বলে বলেছেন থানার officers in charge Mohammad Sajjad Roman. হ্যাঁ, ধন্যবাদ। পুলিশের ইনচার্জ যিনি আছেন মোহাম্মদ সাজ্জাদ রোমান, তিনি বলেছেন যে তার ছোটো ভাই এবং কর্মচারী যদি যতক্ষণ না পর্যন্ত তাদেরকে ধরা না হবে এবং তারা থানায় হাজির না হবে ততক্ষণ পর্যন্ত তার এই ভাইকে, এই দোকানের মালিককে তারা ছাড়বে না। সুষ্ঠু বিচার পাবো বলে আশা করছে ছাত্র জনতা। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি প্রিয় দর্শক। ভিডিও ক্লিপস আছে আমাদের সামনে একটা, আপনাদেরকে সেই দৃশ্যটা একটু দেখাই, ঠিক আছে। প্রিয় দর্শক, আপনারা যে ভিডিও ক্লিপ দেখতে পাচ্ছেন এই হচ্ছে আপনার সেই দোকানের মালিককে থানায় নিয়ে আসার ভিডিও। এখানে ছাত্র জনতা সেই দোকানের মালিককে ধরে নিয়ে এসেছে। মূলত থানার ইনচার্জ মোহাম্মদ সাজ্জাদ হোসেন বলেছে যে তার ছোটো ভাই আশিক এবং কর্মচারী যতক্ষণ না পর্যন্ত গ্রেপ্তার না হবে, তারা যতক্ষণ না পর্যন্ত থানায় না আসবে ততক্ষণ পর্যন্ত এদেরকে আর ছাড়া হবে না, এই দোকানের মালিককে ছাড়া হবে না। খুব ভালো একটা কাজ করেছেন, ন্যায় বিচার পেতে হবে, কারণ তারা যে অপরাধ করেছে, একটা নারীর সঙ্গে তারা যে ব্যবহার করেছে, এটা আমি আশ্চর্য হয়ে গিয়েছি প্রিয় দর্শক। আমার কাছে খুব খারাপ লাগছে। একটা সে যদি চোর হইতো, ওই নারী যদি চোর হইতো, তারপরেও কোনো পুরুষের অধিকার নাই যে তার বুকে এইভাবে, আপনারা দেখতে পেয়েছেন ভিডিওটা, কীভাবে ওই দোকানের মালিক না কর্মচারী, ওর ভাই, আমার কাছে মনে হচ্ছে ওর মালিক ভাই হবে, কারণ কর্মচারীর তো অত সাহস নাই, ওর ভাই সবার উপর দিয়ে গিয়ে সবার উপর দিয়ে গিয়ে সে একদম ডাইরেক্ট বুকে গিয়ে আঘাত করেছে, লাথি মেরেছে। এরপরে কর্মচারীরা মিলে ওই মহিলাটাকে কীভাবে ঘুষই ঘুষ ঘুষি মারছে সেটা কিন্তু আপনারা দেখতে পেয়েছেন। তো নৃশংসতম মানে মানে কি বলবো এটাকে বলে নৃশংসতম এই ধরনের কর্মকাণ্ড যারা করেছে এই কুলাঙ্গারদেরকে অবশ্যই গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে। এবং ছাত্র জনতাকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আপনারা একটা ব্যবস্থা গ্রহণ করেছেন এবং পুলিশ প্রশাসন এখন বাকি কাজটা পুলিশ প্রশাসনকে করতে হবে। এই দোকানের মালিককে আপনারা গ্রেপ্তার করুন, দোকান বন্ধ করে দেন, ওদের ঈদের ব্যবসা ছুটোই দেন। ঈদের ব্যবসা করতেছে না, কাস্টমারের সঙ্গে একজন নারীর সঙ্গে কেমন ব্যবহার করতে হয় এদেরকে হারে হারে টের পায় দেন। এটা আমাদের দাবি থাকবে প্রশাসনের কাছে। প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।